শালা এই দিদিটার নামে হলো ঘর ছিল, তবুও ওখানে চোর করার সুযোগ ছিল।
কি তোমরা ঘর সার্ভে করে যাচ্ছেন?
উল্টা দিয়া
আজকে যেমন করাই হোক আজকে গ্যাস চোর করাই লাগবে। গ্যাস চোর কইরা বন্ধুদের সঙ্গে মদ খাওয়া লাগবে।
দিদি
দিদি তোমাদের বাড়িতে আজকে ঘর সার্ভে করতে আসছি।
কি তোমরা ঘর সার্ভে করে যাচ্ছেন? আমার তো এখনো ঘরে টাকা ঢুকিয়ে নাই এখনো।
কি কি দিদি তোমার ঢুকছে তো, তোমার লিস্ট আসি গেছে, তোমার এখানে নাম বেকুলিয়া বর্মন।
স্যার আমার লিস্টে নাম আছে, তা আসুন ভিতরে আসুন, ভিতরে আসুন।
ये भगवान क्या जुल्म है।
হ্যাঁ যাইতেছি। কে হুম আজকে পুটকিটে মারি দিম আজকে। হ্যাঁ জানি না তুমি আজকে গ্যাস চোর করে যাচ্ছ। হ্যাঁ হ্যাঁ দিদি যাইতেছি যাইতেছি। দিদি আপনার নাম হলো বেহুলা বর্মন?
হ্যাঁ স্যার হ্যাঁ, আমার নাম বেপুলিয়া বর্মন। হ্যাঁ।
দিদি তোমার আন্দন ঘরটা কুটিয়া?
কি রান্নাঘর মানে? তোমরা ঘরে ইয়ে সার্ভে করে যাচ্ছেন, তোমরা ঘরে সার্ভে করবেন। কিসের আরো রান্নাঘর কোন পাশে, এটা আরো ফির কোন কথা?
আরে দিদি রান্নাঘরটা কি কোন তো? রান্নাঘরে তোমার হলো গ্যাস পাইছেন না, সিলিন্ডার পাইছেন, তারপরে হলো ভাত রান্না করেন কোন ঘরত, ওই ঘরটা তো দেখা লাগবে না।
এটা তো আমি প্রথম কথা শুনলাম, কিসের ঘরে সার্ভে করে এসে রান্নাঘর খোঁজ করে, রান্নাঘর আর কোন পাশে কথা কয়।
দেখো তো দিদি তুমি ব্যাপারটা বোঝোই না।
ये भगवान क्या जुल्म है।
বাড়িতে কেউ নেই, আমি রান্নাঘর রান্নাঘর দেখাতে পারবো না, তুই এখান থেকে চলে যা।
আরে দিদি আপনি আমাকে ভুল বুঝতেছেন কেন? দেখো আপনার ঘরের লিড আসছে বেহুলা বর্মন, তাই আসলাম। ঠিক আছে দিদি আসি তাহলে। ঠিক আছে দিদি। দূর শালা আজকেও হলো না, কার মুখ দেখি যে ঘুম বাড়ি উঠছ, আজকেও চোর ঘোরা হলো না। না এই হুচুঙের টাড়ি যাওয়া হবে, ওঠে যা ডিল ফাইনাল করাই ফেলি।
ডিলও ফাইনাল করা খাবে আর বন্ধুদের সঙ্গে মদও খাওয়া লাগবে।
শালা এই দিদিটার নামে হলো ঘর ছিল, তবুও ওখানে চোর করার সুযোগ ছিল। এখন কার বাড়ি যায়, কার নামে এলো ঘর আছে, ভগবান এ কি আছে আছে, আজকে ধরা পড়লে পড়ে না।
ये भगवान क्या जुल्म है।
A few moments later.
তাহলে দিদি অনেক কথা তোমার শুনছি, তা তোমার রান্নাঘরটা কই?
স্যার কি করবেন আর নেতা বেতার ঘর কেমন একটা ভাঙা ঘর, আমার তাও একটা ঘর দেয় না আমার। স্যার তোমার পাওত পড়ুন স্যার।
এই দিদি দিদি এইসব কি করতেছেন দিদি? আপনার কি নাম?
স্যার ফুলফুলি মদক আমার নাম।
ঠিক আছে ফুলফুলি দেখতেছি।
ফুলফুলি ফুলফুলি, হ্যাঁ ফুলফুলি, তোমার আন্দন ঘরের লিজ আসে গেছে, তুমি আন্দন ঘরে পাইয়া গেছো।
স্যার বলেন কি আমার রান্নাঘরে লিস্ট এসে গেছে।
দিদি এক গ্লাস জল আনো না, সেই টিস্কা পাইছে।
ये भगवान क्या जुल्म है।
এই কতটারি ঘুরলাম, একটু জল আনো না।
ঠিক আছে স্যার আনতেছি, আপনি যা আমার উপকার করলেন আর কি বলি, জল কেন আপনাকে ভাত রান্না করেও খাইতে পারি আমি।
হ্যাঁ মাইনো খালি যা, খালি আর আন্দোলন ঘরটা খালি দেখে দিই। তোর সিলিন্ডার সিলিন্ডার আজকে নিয়ে যান। হ্যাঁ দিদি দিদি তাড়াতাড়ি জলটা আনুন।
নিন স্যার জল খাও।
হ্যাঁ আপনার জায়গাটার নাম কি?
বোরমত্ত স্যার বাড়ি।
আপনার ভাতার আছে?
হ্যাঁ।
আপনার বেটা কয়টা?
একটা।
আপনার গ্যাস আছে? গ্যাস?
হ্যাঁ।
দিদি তোমার ওইখানে নাকের ওইখানে কি?
নাকের এইখানে মানে?
দিদি সত্যি তোমার নাকের এইখানে বোধহয় কি মোচর রুমালটা দিয়া। হুম আমগন ঘর এই তো, হ্যাঁ এই তো গ্যাস। শালার আজকে দুটি নাকছে,
আজকে পুরে তোমার বন্ধুগুলোর সঙ্গে মদ খাওয়া হবে, দৌড়া।
মা দো, হ্যাঁ গুটি লাগিয়ে গেছে।
কি হয়েছে বোমা, কি হয়েছে, কি হয়েছে বোমা, কি হয়েছে? আরে এদিকে আইসো তো, আইসো আইসো তো, বোমাটার পা কি হয়েছে? জল নিয়ে আইসো, জল নিয়ে আইসো তো, টপ পড়ে গিয়ে দেখো তো বোমার কি হয়েছে।
কি হয়েছে মা, কি হয়েছে,
কি হয়েছে বৌমা, কি হয়েছে?
কি হয়েছে মা জানেন? আজকে আছে না ঘরে সার্ভে করে একটা লোক আসছে, তা আসি আছে না তো জল খাওয়াচ্ছে লোক মোর উঠে জল দিলুম আনিয়ে, জল ঢল খায় মোকালা কোয়া লাগছে যে তোমার নাকের এটা কি, তো মোর কুটে ওঠে মোর নাকের উঠে কি কিছুই নেই নাকের উঠে। তারপর আছে না এখন রুমেল দিয়ে আমার মুখত ইয়ে করে ধরছে, ধরার পরে মোর অজ্ঞান হয়ে গেছে। হওয়ার পরে ঝাপসা ঝাপসা দেখলাম গ্যাসের না সিলিন্ডার ধর ধরিয়ে আমার দৌড়ে নিচ্ছে।
দেখুন তো বোমা, দেখো কোটে গ্যাস চোর হল। হাঁটো তো বোমা, হাঁটো। ও হ্যাঁ, ছটায় তো বোমা, ছটায় তো গ্যাসটা এনে চোর হয়ে গেল। ইস, এই দিনও দাঁড়ো বলে গ্যাসও চোর হয় ভগবান। কি আরে ঘরের সার্ভে করে আসিয়ে গ্যাসও বলে চোর হয়ে যায়। হায় রে কপাল, হায় ভগবান, আমার সব কিছুই শেষ, আমার এখানে সবটা কি দিয়ে রান্না করে খামো ভগবান।
তো হ্যালো কাকার বেটা কাকির বেটি, তো এই ভিডিও খান তোমার কেমন লাগিল? আর এই ভিডিও খান হলো সত্যিকারের এখানে হয়েছে, আমার হলো পরশু দিন আমার বাড়ির পাশত হয়েছে, মানে জানেন নাই গ্যাস আউট করে দিছে। আর কইছে যে ঘরে সার্ভে করে যাচ্ছি, তোমার ঘর ঢুকছে। তারপরে কইছে যে এলো তোমার আন্দন ঘরটা কোটে, আন্দন ঘরটা দেখ গেছে যে এলো গ্যাসের সিলিন্ডার নিয়ে নিছে। তো কোনো কন
হ্যাঁ, তা সবাই সাবধানে থাকবেন। আর Manoj Manik funny
Like comment subscribe করে দিবেন।
like comment subscribe করে দিবেন। আর Max manoj ব্লগ ভিডিওগুলো
বলো ভিডিওগুলা দেখবেন। আর
ব্লগ ভিডিওগুলো দেখবেন, দেখিয়ে লাইক সাবস্ক্রাইব সার্ভার করে দিবেন, সার্ভার।
নাই স্যার আর করে দিবেন।
তারপরে হলো ইউটিউব চ্যানেলের নাম হলো Max manoj, ইউটিউব চ্যানেলে যাও, যে হলো হাসির ভিডিওগুলো আমার দেখিয়েছো। তো চলো, আর সবাই হলো সতর্ক থাকেন, ভালো করে থাকেন। তো চলো।